মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাগ্নে ভালো?
মামা ভালো ভালো আছেন?
এ আসি ভাগ্নে, ভালো আছি। কি খবর ভাগ্নে? হ্যাঁ হ্যাঁ ভাগ্নে।
না, ও ভাগ্নে তো অনেকদিন পরে
হ্যাঁ হ্যাঁ মামা ভালো আছেন?
হ্যাঁ ভাগ্নে,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
কি খবর ভাগ্নে? তোমার মার শরীর ভালো আছে?
ওই আছে আছে মামা আছে, সবাই ভালো আছে।
ও, তোমার আব্বা ভালো আছে?
হ্যাঁ আছে আছে।
তা ওই বৌমার শরীর ভালো আছে?
হ্যাঁ আছে আছে, সবাই ভালো আছে।
ও, তোমার ছেলে দুটো ভালো আছে তো?
আছে মামা, সবাই ভালো আছে।
ও, তা কি মনে করে আসলে মামু বাড়ি?
ও বাপু মেলা বিপদে আছি গো, সে কথা আর কইয়ে না।
কি বিপদ গো তোমার, হঠাৎ কি হইলো গো?
আর বাবা আমি সে কথা তাহলে মামা আমি কি হবো?
কও আইসা মামু বাড়ি আইসা কবা না কেন?
তাহলে ওই বলছি কি মামা, ওই আমি 2 লাখ টাকার জন্য বিদেশ যেতে পারতেছি না, তা মনে করলাম মামার কাছে একটু যাই, যাই যদি মামা 2 লাখ টাকা দিয়ে তাহলে আমি হয়তো দেখা যাচ্ছে যে আমি আমার একটু সুবিধা হইতো, 2 লাখ টাকা হলে আমার একটু সুবিধা হইতো।
ধর বাপু, তুমি কি বক দিছাও?
তা মামা তোমার কাছে আইলাম।
এখন আমার খুব বাপু অভাব, বুঝতে পারতেছাও না, এখন টানাটানি সংসার,
হুম